হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিলা, আবার চলে আসছি Forever Tony থেকে লাইভে। এই ফার্স্ট টাইম আমাদের ওয়েস্টার্ন কালেকশন থেকে আমি চলে আসছি লাইভে। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি করে জয়েন হয়েছেন, তার আগে একটু লাইভটা শেয়ার করে দিই, কারণ এত সুন্দর সুন্দর ব্যাগ আজকে ডিসকাউন্টে দিয়ে দিব। হ্যাঁ,
এই আপু, ওরা ব্যাগ দিয়ে হেল্প করো।
আজকে খুবই সুন্দর সুন্দর ডিসকাউন্টের ব্যাগ দিয়ে দিব। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দাও, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ওকে আছে কিনা। হ্যাঁ আল্লাহ, আমি প্রায় অনেক দিন পরে হচ্ছে Forever Tony থেকে লাইভে আসছি। ওয়েস্টার্নে অতটা লাইভ করা হয় না, এই ফার্স্ট টাইম লাইভে চলে আসছি। বেশি বেশি করে কমেন্ট করে দিতে হবে এবং শেয়ার করে দিতে হবে। আমাদের ফরএভার টনিতে এত সুন্দর ব্যাগের কালেকশন প্লাস আছে ওয়েস্টার্ন কালেকশন। আমি যে ওয়েস্টার্নটা পরে আছি, এটা অনলি ওয়ান পিস আছে। যার যার এটা লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের Forever Tony পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডার করে দিতে পারেন, নয়তো আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আর নয়তো আমাদের আউটলেটে চলে আসতে পারবেন। আমি এই মুহূর্তে আছি Gulshan 1 police plaza level 2, shop number 304, 305, 303, 304, 305।
303, 304, 305।
ওকে, আমি এই মুহূর্তে আছি আমাদের গুলশান আউটলেটে। এত সুন্দর, আমি আজকে সবকিছু matching matching miss matching miss matching matching পরেছি।
varsity আপুদের জন্য নিয়ে এসেছি।
একটু কমেন্ট করে জানেন, আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, নাকি আপনারা কমেন্ট করছেন? আমি একটু দেখি।
আমি এরকম একটা ব্যাগ নিবো নাকি?
সুন্দর না? আমি যেটা পরে আছি বা এটা নিতেই হবে, এটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আমাদের ওয়েস্টার্ন সবগুলো ড্রেসই খুব সুন্দর, আর ওয়েস্টার্ন সাথে টিপ পরলে তো আরো বেশি ভালো লাগে, তাই না? আমি টিপ পরেছি, আমি সবসময় কিন্তু টিপ পরি। কে কম জানি নিজে নিজে কথা কম মোবাইলে। আচ্ছা সবাই দেখুন, আমার পরার এই ড্রেসটার কিন্তু এক পিসে আছে। যারা যারা হচ্ছে এটা নিতে চান, এল সাইজ আছে, তারা হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনশট নিতে পারবেন, নয়তো হচ্ছে মিস করে ফেলবেন। আর এত সুন্দর এই ব্যাগের প্রাইস একটু পরেই বলছি, তার আগে হচ্ছে ভার্সিটির আপুদের জন্য ওয়াও, এটা কি খুবই সুন্দর একদম অফ হোয়াইট কালার একটা ব্যাগ। মানে আমাদের সকল মানে সব টাইপেরই ব্যাগ আমাদের আছে, যার যার যেটা লাগবে। আমি জাস্ট কয়েকটা ব্যাগ দেখাবো ডিসকাউন্টে। রোজা আপু অসুস্থ, আজকে 3 দিন আসে না, এই জন্য আমি লাইভ করতেছি। আচ্ছা এই ব্যাগটা দেখুন, এই ব্যাগটা একদম অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর, মাস্টার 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 কপি। আচ্ছা এটার ভিতরে জিপারটা দেখায়, কারণ হচ্ছে ভার্সিটির আপুরা অনেক টাইমে ল্যাপটপ বলেন, বই খাতা যাই বলেন, ক্যারি করার জন্য এরকম বড় ব্যাগ খোঁজে। হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই ব্যাগগুলো। এটার এত স্পেস ভিতরে, হ্যাঁ ভিতরে অনেক স্পেস কিন্তু, একদম একটা ল্যাপটপ তো অবশ্যই এটার মধ্যে ধরবে, প্লাস হচ্ছে বই খাতা সবই এটার মধ্যে হবে। রোজা আপু কি আর লাইভ করবেন না? জি জি করবেন, উনি একটু সিক, এই জন্য আমি করছি, আজকে থেকে আসবেন।
আজকে থেকে আসবো।
আচ্ছা এই ব্যাগটা কিন্তু আর একটা কালার আছে, ওয়াও, এটা হচ্ছে ডাস্ট পিঙ্ক কালার না, এটা কালারটা খুবই সুন্দর, আর এই কালারগুলো খুবই আনকমন। হ্যাঁ এটার কালারগুলো কিন্তু খুবই আনকমন। এই ব্যাগটা যার যার লাগছে তারা হচ্ছে এই মুহূর্তে খুব সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের কোথায় কোথায় নক দিতে হবে, আমি যে পেজ থেকে লাইভে আসছি, আপু তোমার ড্রেস দেখাও। জি অবশ্যই, এই ড্রেসটার একটাই আছে।
Don't do this.
হ্যাঁ, এটা another Colour, another dress আর নেই, এটা একটাই আছে, এল সাইজ, XL size.
Price is bro.
যারা যার এটা লাগবে তারা হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনশট নিতে পারেন। এইটা খুবই সুন্দর, মানে পরলে, আর এটা কিন্তু আমার অনেক বড় হয়, আমি ছোট করছি এভাবে একটু। আচ্ছা, এটা কার কার লাগবে? এই ব্যাগটা আমি আরেকটা দুইটা কালার আছে, একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা হচ্ছে ডাস্ট পিঙ্ক কালার। প্রাইসটা বলে দিচ্ছি আগে। ব্যাগের কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর, খুবই একদম সফট, ওয়াটারপ্রুফ। এগুলো বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, কিছুই হবে না একদম। প্রাইসটা কত?
2450, Discount 1960।
মাত্র 2400, মানে রেগুলার র প্রাইস হচ্ছে 2450 টাকা, ডিসকাউন্টে 1960 টাকা।
60।
রেগুলার প্রাইস হচ্ছে 2450 টাকা, ডিসকাউন্টে 1960 টাকা। যার যার এটা লাগবে, আমি আরেকবার বলছি, একটা স্ক্রিনশট নেন, মাত্র 2 পিস আছে, নয়তো হচ্ছে আপনারা মিস করবেন। দাও আর কিছু ব্যাগ দাও, না নিলে আফসোস করবেন।
নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন, মনে নাই।
জিতলে জিতবে।
ওয়াও, ভার্সিটি আপুদের
ও ওয়াও, ভার্সিটি আপুদের জন্য, প্লাস হচ্ছে ডক্টর ম্যামদের জন্য, মানে আমাদের ডক্টররা জন্য। ডক্টররা বেশি হচ্ছে এইসব বড় ব্যাগ ওরা ক্যারি করে, অনেক কিছু নেওয়ার জন্য ওনারা এগুলো ক্যারি করে। হ্যাঁ, যার যার হচ্ছে এই ব্যাগটা লাগবে, আমি ব্যাগটা একদম একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
আমার এখন সব ড্রেস গায়ের হয়।
খুব সুন্দর টাইগার প্রিন্টের মতো, বাট not tiger print.
এম সাইজও আপু নাই।
এটা মানে খুবই আরামদায়ক না, ভিতরে কিন্তু দেখি
38। ফ্রিডম ব্র্যান্ড। আচ্ছা, এই প্যান্টটা আমার ভালো লাগছে, এটা কালো আমি একটা নিচ্ছি, বুঝছো সঞ্জয়?
ফ্রিডম, এটা না ফ্রিডম ব্র্যান্ডের। এটার কিন্তু দুই পাশে এরকম এরকম করে স্পেস আছে আর মাঝখানে জিপার আছে।
এখন এই কালারটা না সব কিছুর সাথে পরা যায়,
আমি জিপারটা খুলে দিচ্ছি, দুই পাশে হচ্ছে জিপার, এত স্পেস এটার ভিতরে মাশাআল্লাহ।
এটা কালো যেটা পরে আসছে
আর এটা হচ্ছে, এটার প্রাইসটা কত?
এটা তো সব কিছুর সাথে পরা যায়।
এটার প্রাইস বলো।
3550, Discount 2840।
আচ্ছা, 3550 টাকা।
তোমার ওগুলো আনছো?
রেগুলার প্রাইস হচ্ছে 3550 টাকা, Discount হচ্ছে 2840 টাকা।
আমি কিন্তু পরশুদিন চলে যাচ্ছি, ফ্রান্সে চলে যাব,
এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি।
তুমি আমাকে এটা এনে দিচ্ছ না কেন?
তার আগে হচ্ছে
তুমি কালকে আমি
হাসায় না, হাসায় না। আপনি কে আবার? জি
তুমি লাঞ্চে বাসায় যাবা?
তুমি হাসায় কেন? আমি শিলা, আর আমি এখানে স্টাফ। হ্যাঁ, আমি মাঝে মধ্যে একটু লাইভ করি, এখন থেকে রেগুলার করবো প্রতিদিন।
শোনো, আমি একটা কথা, না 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 শোনো না, আমি করে দিই তোমাকে কাজটা।
রোজাপু তো একটা করবেই সন্ধ্যার পরে, আর আমি তো প্রতিদিন 12টা দুপুর 1টা 1টার মধ্যে করব।
পাসপোর্টে এখন কিন্তু সময় ভালো না, কারণ ভেজাল টেজাল হচ্ছে না, এটা করে ফেলো কিন্তু। কালকে সকালে নিয়ে আসতে পারবা? কালকে তুমি আসবে।
তুমি কি একটা কাট করে নিবা? কত ফাজিল।
তোমার ফর্মটা ফিল আপ করতে হবে না, তোমার নাম টাম সবকিছু আর কি, যেটা হ্যাঁ তুমি ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, নাম, তারপর তোমার নাম ঠিকানা আনলে আমি যদি কালকে তো আমি সকালে আসবো, তো এসে এটা নিয়ে গিয়ে তোমাকে এমন হতে পারে আমি বিকালে দিয়ে দিই।
পিছনে ব্লু কালার ব্যাগটা দেখা যাবে? জি জি, ব্লু, জি জি দেখাবো। তার আগে এটা দেখো, এটা আরেকটা কালার আছে, কালারটা ওয়াও, এটা তিনটা চারটা কালার। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একদম স্কিন কালার, নুড কালারের মধ্যে। এটা সবগুলো ব্যাগের সেম স্পেস থাকবে।
এটা তুমি যত তাড়াতাড়ি করো তোমার জন্য ভালো কিন্তু।
কমেন্ট পড়েন না কেন আজব তো? জি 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 পড়েছি, দেখাচ্ছি। আজ ধরো এটা ধরো, আগে ব্যাগটা দেখো।
পাসপোর্টের ফর্মটা ফিল আপ করে দিতে হবে এটা সব, কারণ এখন দিন তো ঠিক আছে, দাম বাড়তেছে কিন্তু, বাড়তেছে তো বাড়তেছে, আর এখন অনেক ঝামেলা, পাসপোর্টের মানুষজন বাইরে যাচ্ছে, প্রচুর গ্যাদারিং হচ্ছে, এই জন্য বলছি তুমি আমাকে কালকে এনে নাহলে একটা ফটোকপিটার কত 3050, ডিসকাউন্টে 2440 টাকা।
এই হচ্ছে ব্লু কালার ব্যাগটা। আপনি এই ব্যাগটার কথাই তো বলছেন তাই না? এটাও কিন্তু খুব সুন্দর একদম, এটা মনে হচ্ছে এটা জিন্সের মধ্যে না, মানে জিন্সের এরকম কালার হয় না, কিন্তু এটা হচ্ছে লেদারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে লেদারের মধ্যে। এটা দেখুন, এটার প্রাইসটাও কিন্তু কত টুম্পা, এটার প্রাইস বলো? 3050 টাকা ডিসকাউন্টে 2440 টাকা, 3050 টাকা ডিসকাউন্টে 2440 টাকা। যার যার হচ্ছে এই ব্যাগটা লাগবে, যে আপু বলেছিলেন এই ব্যাগটা দেখানোর জন্য, আমি আপনাকে ভিতরে স্পেসটা দেখাই।
এটা দিলে তুমি তোমাকে পাসপোর্ট দিয়ে তো মনে হয় 14 দিন তো এমনি ওরা সময় নেবে।
অনেক স্পেস আছে ভিতরে, একদম অত্যন্ত একটা মানুষ খাবার, মোবাইল, মানি, ল্যাপটপ সবই হচ্ছে এটার মধ্যে হবে। মাত্র 2440 টাকা। আচ্ছা এটার হ্যাঁ জি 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 জি। আর এটা হচ্ছে ওই ফার্স্টে যে ব্যাগটা দেখেছি ওটার আরেকটা কালার, এটা খুবই সুন্দর কালার। কালারটা হচ্ছে আপনার যার যার এই কালার ফ্রিডম ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ফ্রিডম কিন্তু লিখে আছে অবশ্যই।
এখন এগুলো সব এক পিস করে আছে, এখন হাতে
হ্যাঁ এগুলো এখনো হচ্ছে
এক পিস করে আছে, শুধু
এক পিস করেই আছে, অর্ডার করলে পেয়ে যাবেন, নয়তো মিস করবেন। মিস করলে কিন্তু ব্যাগগুলো আর রিটার্ন আসবে না। খুবই সুন্দর ব্যাগগুলো, এই একটা কালার, এই একটা কালার, আরেকটা হচ্ছে yellow, master yellow colour. Wow, ইয়েলোটা কিন্তু আনকমন কালার না, ইয়েলোটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই ব্যাগের কিন্তু তিনটা না চারটা কালার এই ব্যাগের কিন্তু।
যারা ব্ল্যাক পছন্দ করে, ও মাই গড।
আর ব্ল্যাক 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 তো সবাই খুবই বরাবর মতো পছন্দ করে। আর ব্ল্যাক পরলে তো, ব্ল্যাক পরলে প্লাস হচ্ছে ব্ল্যাক ব্যাগ সবকিছুই সুন্দর সুন্দর। হ্যাঁ এটা দেখুন, এই ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর মধ্যে অনেক কিছু ধরবে আপনি, হচ্ছে মানে ট্রাভেল করার জন্য মেডিসিন বলেন, আপনার সবকিছু এখানে হবে, এক সেট জামাও কিন্তু ধরবে। যাই হোক, এটা হচ্ছে চারটা কালার, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট না দিলে কিন্তু মিস করবেন, আর মিস করলে কিন্তু এই ব্যাগগুলো আর ফেরত আসবে না। মাত্র 2440 টাকা না,
জি,
2840 নাকি?
2840।
2840 টাকা, মাত্র 2840 টাকা। এই সুন্দর ব্যাগগুলো কার কার লাগবে? তারপরে দেখিয়ে দিচ্ছি এত my favourite colour, wow, এটা দেখুন হোয়াইট, এটার সাথে একটা পার্স আছে না?
এর সাথে একটা পার্স আছে, খুলে দেখেন।
আচ্ছা আচ্ছা, পার্সটা একটু পরে দেখাচ্ছি। এই হোয়াইটটা দেখুন, কি লেখছে, তুমি ভালো আছো। রোজা শুধু বডি দেখায়, কাপড় দেখায় না, রোজা শুধু ওর বডিটাই শো অফ করে। না না, এটা কি বলেন, উনি তো খুব ভালো লাইভ করতে পারে। আমরা শিখেছি হচ্ছে আমাদের ম্যামের কাছ থেকে। যাই হোক, আচ্ছা এটা দেখুন, ব্যাগ দেখুন, ব্যাগ দেখুন। আচ্ছা এই ব্যাগটা দেখুন, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, একদম হোয়াইট কালার। এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে একটা জিপার আছে, প্লাস হচ্ছে একটা ওয়ালেট আছে। এইরকম ওয়ালেট আমার খুবই পছন্দ, কারণ এগুলোর মধ্যে হচ্ছে সামথিং আপনার মানি, মোবাইল তো অবশ্যই ধরবে না, মোবাইল হাতে থাকবে। হ্যাঁ, এটার প্রাইস একটু পরেই বলে দিচ্ছি। এটা আরেকটা কালার আছে, এই যে দেখুন, এটা ভিতরে কিন্তু অনেক স্পেস, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে। হ্যাঁ, আর এটার আরেকটা কালার আছে, এটাও কিন্তু হচ্ছে আপনার লেদারের মধ্যে, মাস্টার কপি, এগুলোর অরিজিনাল না, মাস্টার কপি না খুলবো।
Artificial leather.
Artificial leather. আর এই চেনটা দেখছেন, এটার কালার হচ্ছে একদমই গ্যারান্টি, কালার গ্যারান্টি কিছুই হবে না কালারের। আর ব্যাগে সচরাচর হচ্ছে কালার কেন উঠবে ভাই, ব্যাগটা হচ্ছে শো, আপনি দুইভাবেই কিন্তু ব্যাগটা ক্যারি করতে পারবেন। একটু বড় চেন দিয়ে হচ্ছে শোল্ডার, এরকম শোল্ডারে নিতে পারেন, আর একদম ছোট করে হচ্ছে এরকম হাতে নিতে পারেন। মানে ব্যাগটা দুইভাবেই নেওয়া যাবে, এভাবেও নিতে পারেন। হ্যাঁ, যার যেরকম ভালো লাগে ওইভাবে নেন। তোমাকে সুন্দর লাগছে, thank you so much. আর এটার আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিই, কালারটা দাও আপু, তারপর হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর না? আমাদের ব্যাগের সবগুলো কালার, সবগুলো ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা চেনের কালারটা খুব সুন্দর, একদম কালারটা গ্যারান্টি কিছুই হবে না। আর এটা হচ্ছে স্পেসটা তো আপনাদের ফার্স্ট ব্যাগে দেখিয়ে দিচ্ছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। আর ওয়ালেটটাও খুবই সুন্দর। এ হচ্ছে ওয়ালেটটা, কালারটা খুললাম না, কিন্তু সেম থাকবে। মানি যাই হোক, এখানে এখানে উল্টো পাল্টা কমেন্ট করে। আচ্ছা যাই হোক, এটার প্লাস এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, তার আগে দেখিয়ে দিচ্ছি। ভেতরে জিপারের ভিতরেও কিন্তু জিপার আছে, মানে হচ্ছে যেখানে মানি রাখার জিপার। এই যে দেখুন, টুম্পা, এটার প্রাইস।
3850, ডিসকাউন্টে 3080।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে 3850 টাকা, 3850 টাকা, ডিসকাউন্টে হচ্ছে 3080 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে হচ্ছে 3080 টাকা। এটা কার কার লাগবে? এটা না নিলে তো একদমই মিস করবেন, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, আর এক দুই পিস করে আছে, মাত্র 3080 টাকায়। জি, আদিল আয়ান লিখেছেন এটার প্রাইস কত? মাত্র 3080 টাকা। দেখুন মাত্র 3000 টাকা। কিন্তু দুইটা কালার আমি দেখিয়েছি, একটা হচ্ছে এরকম ডাস্ট পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। যার যেটা লাগবে, হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর। কি বলেন এগুলো, উনি কি করছে? টুম্পা আচ্ছা, আরেকটা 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 ব্যাগ দেখো, ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। মানে আমাদের প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি, ব্যাগের কালার, ব্যাগের ডিজাইন খুবই সুন্দর। এগুলো অবশ্যই হচ্ছে ওয়াও, এটা এত সুন্দর কেন? খুব সুন্দর একটা তালা দেওয়া আছে, কিন্তু চাবি নেই। চাবি হচ্ছে যে কিনবে তার কাছে চাবি দেওয়া হবে, তার আগে চাবি দেওয়া হবে না। এটা দেখুন খুব সুন্দর একটা একদম কিউট
হ্যাঁ, এডি কি কও পরে আবার এডি কি বলতে চাবি দেন, আমাদের তো বলছে চাবি দেওয়া হবে।
চাবি হচ্ছে মানি, মানি চাবি হচ্ছে মানি, মানি দিয়ে এটা নিয়ে যাবে। হ্যাঁ, মানি দিয়ে কি কিউট একটা তালা, খুব সুন্দর না, একদম ছোট। আচ্ছা, এটার পিছনে কিন্তু এরকম একটা জিপার আছে। হ্যাঁ, এটার পিছনেও কিন্তু এরকম একটা জিপার আছে, আর মাঝখানে জিপারটার এত স্পেস ভিতরে, আমি জাস্ট একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আপনার ব্যাগ। আস্ত একটা মানুষ এখানে বসতে পারবে। মানে আমি ড্রেসটা দেখাবো। জি, আমি যেটা পরে আছি এটা একটাই আছে, এক্সেল এক পিসে আছে, এটা না নিলেও কিন্তু মিস করবেন। জি, আমি যেটা পরে আছি এটার এক পিসে আছে, না নিলে মিস করবেন। এটা হচ্ছে 2750 টাকা। হ্যাঁ,
ডিসকাউন্টে 2200,
2750 টাকা, ডিসকাউন্টে 2200 টাকা, মাত্র এক পিস।
আরো ডিসকাউন্টে 1800।
আরো Discount দিব, আরো ডিসকাউন্টে 1800 টাকা যান আপনার জন্য, আরো ডিসকাউন্টে 1800 টাকা, মাত্র এক পিস আছে, এটা না নিলে মিস করবেন। এক্সেল, যার যার এটা লাগবে শুধুমাত্র এক পিস, যে আগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে এই ড্রেসটা শুধুমাত্র তার, যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে ড্রেসটা শুধুমাত্র তার, মাত্র এক পিস আছে, 1850 টাকা। মানেই হচ্ছে রেগুলার প্রাইস ছিল 2750 টাকা, তারপর Discount আসছে 2200 টাকা, এখন আবার ডিসকাউন্টে 1850 টাকা।
সঞ্জয়, এই ব্যাগটা দেখো তো ওই শপে আছে নাকি একটু দেখাও তো।
আনবিলিভেবল এইসব প্রাইস ম্যাম, কিভাবে যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে দেয়, মানে বলতে পারি না। আচ্ছা, এই ব্যাগটা আমি জাস্ট শেষ করি, এটার ভিতরে অনেক স্পেস আছে। এটার প্রাইসটা হচ্ছে, এটার আর একটা প্রিন্ট আছে, আমি প্রিন্টটা দেখি প্রাইসটা বলে দিচ্ছি। দাও এটা দাও, এটা প্রাইস মেবি একই হবে না। ওয়াও, এটা তো খুব সুন্দর, এটা প্রিন্টটা বেশি সুন্দর। হ্যাঁ, এটা প্রিন্টটা বেশি সুন্দর। আর এই কিউট তালাটা কার কার লাগবে? কিউট এই তালাটা কিনতে হলে মানি লাগবে। এটা পিছনে কিন্তু এরকম করে জিপার দেওয়া আছে। হ্যাঁ, পিছনেও কিন্তু এরকম করে জিপার দেওয়া আছে। আর ভিতরে তো এত স্পেস, ভিতরে অনেক জায়গা। দেখুন একদম আস্তে একটা মানুষ এখানে বসতে পারবে। মানে এটা হচ্ছে কথার কথা না, খুবই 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 সুন্দর ব্যাগগুলো। আর এটা প্রিন্টও কিন্তু খুব জিপ, মানে জিপারের ভিতরে কিন্তু জিপার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এই মাঝখানে একটা জিপার থাকবে, যেটা আমি চেইনটা মাঝখান দিয়ে খুলেছি, তার ভিতরেও কিন্তু এরকম একটা জিপার থাকবে, সাইডেও কিন্তু এরকম একটা জিপার থাকবে। এই ব্যাগটার অনেক স্পেস, লং বেল্ট আছে, আপনি চাইলে হাতে ভাবে নিতে পারবেন, নয়তো শোল্ডারে নিতে পারবেন। লং বেল্টটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে লং বেল্ট। হ্যাঁ, এ হচ্ছে লং বেল্ট। লং বেল্টটা দিয়ে আপনি হয়তো শোল্ডারে এভাবে নিতে পারবেন, নয়তো হচ্ছে হাতে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। এগুলোর অনেক স্পেস, অনেক জায়গা। এটার প্রাইসটা হচ্ছে, প্রাইসটা বলো,
সঞ্জয়, আমার এই ব্যাগগুলোর আজকে একটু ছবি তুলে দিও তো। 3250, ডিসকাউন্টে 2600।
3250 টাকা, ডিসকাউন্টে 2600 টাকা। 3250 টাকা ডিসকাউন্টে 2600 টাকা। এত সুন্দর ব্যাগটা কার কার লাগবে? না নিলে মিস করে ফেলবেন, না নিলে কিন্তু একদমই মিস করে ফেলবেন। ব্যাগটা অনেক সুন্দর। দাও আর কি ব্যাগ আছে দেখিয়ে দিই। ও ছোট ছোট ব্যাগটা দেখো। এই হচ্ছে আমাদের মানে মোস্ট পপুলার একটা ব্যাগ। এটা মানে বারবার সোল্ড আউট হয়ে যায়, তারপরে ম্যাম আবার নিয়ে আসে। এটা খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা লক। লকটা দেখুন আপনি চাই, এটা ইউজ হয় না, জাস্ট Style, মানে জাস্ট ফ্যাশনের জন্য এটা দেওয়া। আর এটা মাঝখানে হচ্ছে জিপারটা। হ্যাঁ, এটার মাঝখানে হচ্ছে জিপারটা। জিপারটা আমি একটু খুলে দেখাই। হলো আরে বেটা সব জিপারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটারও কিন্তু লং বেল্ট আছে এরকম, হ্যাঁ এই ব্যাগেরও কিন্তু এরকম লং বেল্ট আছে। আপনি চাইলে ব্যাগটা এভাবেও নিতে পারেন, হয়তো হয়তো শোল্ডারে লং বেল্ট করেও নিতে পারেন। আমার মেবি এটাতে ভালো লাগতেছে, মানে ড্রেসের সাথে ওয়েস্টার্নের সাথে আপনি এভাবে নিতে পারেন, বা ড্রেসের সাথে বা বোরখার সাথে হচ্ছে লং বেল্ট দিয়ে নিতে পারবেন। এটার মাঝখানেটা দেখিয়ে দিচ্ছি, মাঝখানে অনেক মাঝখানে জিপার খুলেও কিন্তু ভিতরে একটা জিপার আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ছোট একটা জিপার, যেখানে হচ্ছে আপনার মানি, আপনার কার্ড সবকিছু চেম্বার, হ্যাঁ ছোট একটা চেম্বার আছে, সবকিছু রাখতে পারবেন। এটার প্রাইসটা টুম্পা, এটার প্রাইস
2950।
2950 টাকা। হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 2950 টাকা, 2950 টাকা, 2950 টাকা।
ডিসকাউন্টে 2360।
ডিসকাউন্টে 2360 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 2950 টাকা, ডিসকাউন্টে 2300 টাকা। হ্যাঁ ডিসকাউন্টে 2300 টাকা। এ হচ্ছে আরেকটা কালার, এটা মানে এক একটা ডিজাইন এক এক রকম। আমাদের এই ডিজাইনটা দেখুন, এটা একদম খুব সুন্দর জিন্স কালার না, কালারটা একদম পাউডার ব্লু, অনেক বেশি সুন্দর।
আচ্ছা, আমি দেখতে আসি এই ব্যাগটা ওই শপে আছে নাকি।
এটার বাহিরেও কিন্তু এরকম করে, এই প্রাইস বলবা সেম প্রাইস না, সেম প্রাইস 2950 টাকা, ডিসকাউন্টে 2360 টাকা, ডিসকাউন্টে 2360 টাকা।
2950।
এটার বাহিরে কিন্তু এরকম একটা জিপার দেওয়া আছে, মাঝখানে তো অবশ্যই জিপার থাকবে সেফটির জন্য। আর চেম্বার কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। ওয়াও, এটার সাথেও কিন্তু লং এরকম বেল্ট আছে, মানে আমাদের সবগুলো ব্যাগের সাথে মোটামুটি হচ্ছে লং বেল্ট আছে।
আর দুইটা ড্রেসের টোটাল আসবে 5912 টাকা।
আমি এই শোরুমে আছি, আমি হচ্ছে ফরএভার টনিতে আছি।
এটার প্রাইস কত?
ফরএভার টনিতে আসলে আমাদেরকে দেখতে পারবেন, সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পারবেন।
1650।
Discount price
হ্যাঁ 2360 টাকা। এটা কার লাগবে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফরএভার টনির পেজে, আমি যে পেজ থেকে লাইভে আসছি ওই পেজে হচ্ছে নাম ঠিকানা দিয়ে অর্ডার করে দিতে পারবেন।
1320 টাকা।
আর আমি এই মুহূর্তে আছি Gulshan 1 police plaza level 2 shop number 303, 304, 305 Forever Tony. সেখানে শুধুমাত্র আমাদের থাইল্যান্ড চায়না থেকে ইম্পোর্ট করা হচ্ছে খুব সুন্দর ব্যাগ, ওয়েস্টার্ন সবকিছু পেয়ে যাবেন। আর এটা দেখাই, এটা হচ্ছে একদম কাঠালি কালার, যেটাকে বলে মাস্টার not master yellow, এটা কাঠালি কালার, এটা কাঠ মানে কালারটা খুবই সুন্দর প্লাস আনকমন, একদম ছোট মিনি একটা ব্যাগ। এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপনার ওয়েস্টার্নের সাথে ভালো লাগে। যেমন আমি যে ড্রেসটা পরে আছি এটার সাথেও কিন্তু এটা খুবই যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। এটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা প্রাইস হচ্ছে কত?
1650, ডিসকাউন্টে 1320।
1650 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 1320 টাকা, ডিসকাউন্টে 1320 টাকা। এটার আনকাউন্ট, ওয়াও, এটা দুইটা কালার, লাইট ডিপ, এটা দুইটা কালার, দুইটা কিন্তু দুই রকম। আপনারা হচ্ছে একটু জাস্ট গেস করে নেবেন। তার আগে হচ্ছে স্ক্রিনশটটা দেওয়ার সময় আপনারা জাস্ট, আমি এভাবে ধরেছি, আপনারা বলবেন এটা হচ্ছে একটু লাইট, এটা হচ্ছে একটু ডিপ। আর ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরে তো মাশাআল্লাহ অনেক স্পেস। হ্যাঁ, মোবাইল মানি অনেক কসমেটিক্স মানে থাকে না এরকম ছোট ব্যাগে যা যা হচ্ছে মেয়েদের প্রয়োজনীয় মোবাইল, কসমেটিক্স যাই বলেন সবকিছু এখানে হবে। আর এটা হচ্ছে লং বেল্ট, আপনি চাইলে লং বেল্টটা দিয়ে ইউজ করে এভাবে শোল্ডারে নিতে পারবেন, আর নয়তো হচ্ছে এভাবে হাতে করে, হাতে ভালো লাগবে এটা ওয়েস্টার্ন সাথে হাতে ভালো লাগবে, যদি ড্রেস পরে ড্রেসের সাথে লং বেল্ট হিসাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1320 টাকা, মাত্র 1320 টাকা।
শিমু আপু এটা?
উফ, ওটা খুব সুন্দর। আমি লাস্ট যে ব্যাগটা দেখাবো এত সুন্দর, এই টানটানো, এটা খুব সুন্দর না?
2550, ডিসকাউন্টে 2040 আসবে।
এটা কিন্তু আরেকটা কালার আছে, দিয়ে দাও, দুইটাই দিয়ে দাও। এটা জাস্ট দুইটা কালার, খুবই সুন্দর। এই একটা কালার আর হচ্ছে একটা কালার, ব্ল্যাক না white. Black by always black is best, কিন্তু হোয়াইট কিন্তু খারাপ না। আমার দুইটা কালারই পছন্দ। আমি বেশিরভাগ হচ্ছে ব্ল্যাক পরি আর হোয়াইট পরি। হ্যাঁ, সবার কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভালোই লাগে। দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুইটা ব্যাগে কিন্তু খুব সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই ব্যাগের এই কিট্টু কিট্টু বাবুটা খুবই সুন্দর। এটা ছাড়া কিন্তু ব্যাগটা একদমই অসম্পূর্ণ যেটাকে বলে, ভালো লাগে না এটা ছাড়া। দেখেন কেমন লাগতেছে না, এটা দিয়ে ব্যাগটা কিন্তু অনেক সুন্দর লাগছে। যার যার হচ্ছে এই ব্যাগটা লাগবে তারা হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনশট নিতে পারেন। আমি দুইটা ব্যাগই ধরছি, স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের Forever Tony পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডার করে দিতে পারবেন। আমি এই মুহূর্তে আছি আমাদের Forever Tony পেজ থেকে লাইভে। হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি গুলশান 1 পুলিশ প্লাজা লেভেল 2। আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Gulshan 1 police plaza level 2, shop number 303, 304, 305, only by Forever Tony. R forever টনিতে হচ্ছে এরকম সুন্দর সুন্দর কিউট ছোট ছোট ব্যাগ পাবেন। এটার প্রাইসটা শিমু
2550, ডিসকাউন্টে 2040।
আচ্ছা 2550 টাকা, 2550 টাকা এটা রেগুলার প্রাইস, 2550 টাকা, 2550 টাকা ডিসকাউন্টে 2040 টাকা। ওয়াও, মানে আনকমন ব্যাগটা, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। সো আজকে এই মুহূর্তে লাইভটা শেষ করে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।